আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে এতটুকুই অনুরোধ থাকবে, যারা বিশেষ করে ইতালিতে এই Vfs গ্লোবালে নুলস্থা জমা করে ভুক্তভোগী আছেন, একটা ভাই ব্রাদার কেউ আগামী সেপ্টেম্বরের 9 তারিখে কেউ কারো বাসায় থাকবেন না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে ইতালি ভিসা আবেদন নিয়ে বা ইতালি ভিসা নিয়ে যারা এখন বর্তমানে ভুক্তভোগী আছেন, বিশেষ করে অনেকেই নুলস্থা পাইছেন, নুলস্থা পাওয়ার পরে Vfs গ্লোবালে জমা দিয়ে ফালাই রাখছেন, বছরকে বছর মাসকে মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আপনারা কেউ ভিসা পাচ্ছেন না বা আপনাদেরকে কোনো রেজাল্টও জানানো হচ্ছে না ভিসা পাবেন কি পাবেন না। এই সমস্ত ভুক্তভোগী ভাই বেরাদার যারা আছেন সকলকে নিয়ে আজকের এই ভিডিওটা, এবং আজকের এই ভিডিওর মতামতগুলো শুধুমাত্র আমি একা আমার সিদ্ধান্ত নিয়ে বলতেছি এরকমটা না। প্রায় এই যে এই ভিসা নিয়ে যারা ভুক্তভোগী আছেন, বছরকে বছর যাবৎ ঝুলে আছেন, তাদের মধ্যে প্রায় 2-3 হাজার ভাই বেরাদারের সাথে আলোচনা করে, ইতালির বড় বড় সিনিয়র ভাইদের সাথে আলোচনা করে আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আজকের ভিডিওর মূল আলোচনা হলো বাংলাদেশ Vfs গ্লোবালে যারা নুলস্থা করে এখনো পর্যন্ত ভিসা পাচ্ছেন না তাদেরকে নিয়ে। আর আমি কোন বিষয়ে কথা বলবো সেটা হয়তোবা অনেকে বুঝতে পারতেছেন যে আমি গতকালকে একটা আমার ফেসবুক পেজে বা ইউটিউবে একটা ছোট পোস্ট করছিলাম যে এই ভিসা নিয়ে আমাদের হয়রানি মুক্ত করতে হবে, সেটা নিয়ে আমাদের একটা আন্দোলনে নামা উচিত। সেটার ক্ষেত্রে অনেকেই কমেন্টে বলছেন ভাই আন্দোলনে নামা উচিত। আর এই বিষয়টা পোস্ট করার পরে আমাকে প্রায় বড় বড় বিভিন্ন ইতালিয়ান যে গ্রুপ আছে সেই গ্রুপে আমাকে গাজী সুমন্দ্র ভাই অ্যাড করছেন এবং এই বিষয়গুলো নিয়ে আরও সামনে আগানোর জন্য অনেকটাই সহযোগিতা করতেছেন। তো গাজী সমুদ্র ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই বিভিন্ন গ্রুপগুলোতে জয়েন করছেন। আর যে বিষয়টি নিয়ে আজকে কথা বলা, ইতালিতে যারা পাসপোর্ট জমা করে এখন পর্যন্ত ভুক্তভোগী আছেন সবাই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং আমাদের যে আন্দোলনের কর্মসূচির যে তারিখটা দেওয়া হয়েছে এবং যেখানে আমাদের অবস্থান করবে, আমরা এই বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে জেনে সবাই সবার নিজ নিজ জেলা থেকে একত্রিত হয়ে আমরা একসাথে হয়ে আমরা আন্দোলন করব। এবং আমাদের এই আন্দোলনে এমন এমন কিছু লোকজন দেখবেন যুক্ত হবে যেটা আপনাদের কল্পনার বাইরে থাকবে ইনশাল্লাহ। আর এখানে এই আন্দোলনের ভিতরে আমাদের এক নাম্বার কথা হলো, বিশেষ করে যাদের পাসপোর্ট ভিএফএস এ জমা আছে এবং যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যায় আছেন তাদের নিয়ে। আর যারা ইতালি ভিসার জন্য আবেদন করছেন আপনারাও এই আন্দোলনে যুক্ত হতে পারেন, কারণ আপনাদেরও এই সমস্যা সামনে হবে যদি এখন থেকে এটা সমাধান না হয়। আর আমাদের আন্দোলনের মেন উদ্দেশ্য হলো আমাদের ভিসার কার্যক্রম দ্রুত করতে হবে এবং আমাদের এই হয়রানি থেকে মুক্ত করতে হবে। আর এই আন্দোলনের স্থানগুলো আমি একটু ক্লিয়ার করে দিই। এবং আমাদের সাথে এই যে হোয়াটসঅ্যাপে যে সমস্ত ভাই বেরাদার 2-3 হাজার ভাই বেরাদারের যে গ্রুপ আছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে যুক্ত হতে হলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন বা ফেসবুকের কমেন্টে দেখবেন একটা লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের, সেখানে আপনারা সবাই যুক্ত হবেন। আপনাদের সবাই যুক্ত হওয়ার পরে আমার অন্য অন্য যে গ্রুপের লোকগুলো আছে সবাইকে একত্রিত করে আমরা আগামী সেপ্টেম্বরের 9 সেপ্টেম্বর আমরা সকাল 9টার দিকে আমরা সকাল 9টায় বিচারপতি শাহাবুদ্দিন পার্ক গুলশান 2 সবাই উপস্থিত থাকব এবং সেখানে সবাই একসাথে উপস্থিত থেকে এবং সকল মিডিয়া কর্মী এখানে থাকবে, সবাই একসাথে এই শাহাবুদ্দিন পার্ক গুলশান 2 থেকে আমরা সরাসরি বাংলাদেশ ইতালি এম্বাসির সামনে আমরা অবস্থান করব এবং সেখানে আমাদের কর্মসূচি পালন হবে। আমাদের দাবি না মানার আগ পর্যন্ত সেখানে যদি 2 দিন 3 দিন থাকতে হয় আমরা সেখানেই অবস্থান করব। আমাদের দাবি মানবে, তারপর আমরা সেখান থেকে আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে তারপর আমরা সেখান থেকে আমাদের জায়গা ছাড়ব। তো আশা করি আজকের এই আমার ছোট্ট ভিডিওর মাধ্যমে এতটুকুই অনুরোধ থাকবে, যারা বিশেষ করে ইতালিতে এই Vfs গ্লোবালে নুলস্থা জমা করে ভুক্তভোগী আছেন, একটা ভাই ব্রাদার কেউ আগামী সেপ্টেম্বরের 9 তারিখে কেউ কারো বাসায় থাকবেন না। সবাই যারা ঢাকার বাইরে আছেন 8 তারিখে আপনারা ঢাকায় অবস্থান করবেন এবং 9 তারিখ সকাল 9টার মধ্যে আপনারা শাহাবুদ্দিন পার্ক গুলশান 2 সেখানে উপস্থিত থাকবেন এবং সেখান থেকে আমরা সবাই একত্রিত হয়ে আমরা 9টা বা 10টার দিকে বাংলাদেশ এম্বাসির সামনে যাব আমাদের দাবি নিয়ে। এবং এখানে প্রতিটা নিউজ কর্মী থাকবে এবং রাজনৈতিকভাবে বড় বড় দলের কিছু লিডাররা আমাদের সাথে থাকবে, তাদের রাজনীতি প্রচার করার জন্য নয়, তারা থাকবে আমাদের সাথে। আমরা তাদেরকে অনুরোধ করছি যাতে করে এই সমস্যাগুলোর সমাধান আমরা খুব সহজে পেতে পারি। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারাই এই ভুক্তভোগী আছেন আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে যারাই ভুক্তভোগী আছে সবাই একত্রিত হতে পারে। এবং আমার এই ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশনে ক্লিক করে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের আমাদের বড় বড় গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে। আর কেউ পার্সোনালি দয়া করে কেউ কাউকে কল দিয়ে বিরক্ত করবেন না। আন্দোলনের আগ পর্যন্ত আপনাদের সবার সাথে আন্দোলনে দেখা হবে ইনশাল্লাহ। এবং এই আন্দোলনে ইতালির বড় বড় সিনিয়র যে সমস্ত ভাইয়েরা আছে এবং যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত ব্লগার ভাইয়েরা সম্ভব ইতালি থেকে এসে আমাদের সাথে যুক্ত হতে পারবে, তারা থাকবে। অনেকেই আন্দোলনে থাকতে চাইছেন আর আপনাদের উদ্দেশ্যে এই আন্দোলনে নামা। সো সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব দ্রুত আসতেছি, তবে আজকের এই ছোট মেসেজটি সবার কাছে পৌঁছে দিবেন। এবং এই এখন আমি একটু কথা বলি, এই আন্দোলনগুলো কেন করতে হবে। অনেকেই বলবেন যে ভাই এই আন্দোলন তো বিগত পিছনে অনেক করছে, কি হয়েছে? কিছুই তো হয়নি। কিছুদিন আগে ছোট একটা আন্দোলনে নামার পরে Vfs Global থেকে কি বলছে, যে Vfs Global বলছে এটা আমাদের হাতে না, বাংলাদেশ এম্বাসি যদি আমাদেরকে পাসপোর্ট ডেলিভারি না দেয় আমরা কিভাবে আপনাদেরকে দিব। যেহেতু Vfs Global এই কথা বলছে, Vfs Global থেকে এই কথা বলছে, আমরা Vfs গ্লোবালের উপরে কোনো দোষ নাই, আমাদের সমস্যা আমরা সরাসরি ইতালি এম্বাসিতে আমরা এটা নিয়ে আন্দোলনে নামবো এবং তাদের কাছ থেকে আমরা জানবো এটার সমাধান আমরা কবে পাবো, এবং জানবো না শুধু এটার সমাধান করতে হবে, একেবারে 30 দিনের মধ্যে সবার পাসপোর্ট ফেরত দিতে হবে। এরকম দাবি তারা না মানার আগ পর্যন্ত আমরা সেই বাংলাদেশ এম্বাসির সামনেই অবস্থান করব এবং আমাদের সাথে বাংলাদেশের খুবই সুনামধন্য কয়েকটা রাজনৈতিক দলের বড় বড় নেতারা থাকবে, যারা আমাদেরকে সহযোগিতা করবে আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলকেই অনুরোধ করবো ভাই, কে কাকে পছন্দ করেন, অমুক ভ্লগারকে আমি পছন্দ করি না, অমুক ভ্লগার, ভাই কাউকে আপনার পছন্দ করার দরকার নাই। আপনি আপনার কাজের জন্য আপনি এখানে আন্দোলনে যুক্ত হন। এখানে আমি কাজী কাউসারকে কেউ পছন্দ করেন না, অমুককে কেউ পছন্দ করেন না, ভাই এটার কোনো প্রয়োজন নেই। সবাই সবার জায়গা থেকে, আপনি একজন ভুক্তভোগী, আমি একজন ভুক্তভোগী, যারাই ভুক্তভোগী আসি সবাই একত্রিত হয়ে আমাদের আন্দোলন বা আমাদের যে চাওয়াটা আমরা এটা পূরণ করবো ইনশাআল্লাহ। কোনো ভাই মনে হিংসা হিংসির দরকার নেই, সবাই একত্রিত হব। সবাইকে অনুরোধ করবো আবারও যে সবাই একত্রিত হব ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদেরকে স্থানটা বলে দিচ্ছি কোথায়। আপনারা আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন, এই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপে জয়েন হবেন, সেখান থেকে আপনারা সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন। আর কোথায় আমরা অবস্থান করব সেটাও আমরা একটু ক্লিয়ার করে দিচ্ছি যে আমাদের তারিখ হলো এই মাস, আমাদের তারিখ হলো 9 সেপ্টেম্বর 2024 সকাল 10টায় এম্বাসির সামনে আমাদের থাকতে হবে। তবে সকাল 10টায় এম্বাসির সামনে থাকার আগে আমাদের অবস্থান করতে হবে 9 সেপ্টেম্বর 2024-এ সকাল 9টা বাজে আমরা বিচারপতি শাহাবুদ্দিন পার্ক গুলশান 2, সেখানে আমরা সবাই অবস্থান করব এবং সেখান থেকে আমাদের আন্দোলন শুরু হবে। আমরা একেবারে ইতালি এম্বাসির সামনে গিয়ে আমাদের আন্দোলন কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওর পরে আমি অনুরোধ করব কেউ কোনো ধরনের বাহানা দেখাবেন না যে আমার এই কাজ আছে ওই কাজ আছে। ভাই যার যার স্থান থেকে সবাই একটু একত্রিত হই ইনশাল্লাহ। এইবারের আন্দোলন হবে এরকম আন্দোলন যেটার দ্বারা আমাদের একটা সমাধান আমরা ফায়দা করে তারপর আমরা আসবো ইনশাল্লাহ।